হ্যালো গাইস, আমি আর এক নতুন রান্না নিয়ে হাজির হয়েছি। রান্নাটি হলো সবজির ছক্কা। প্রথমে আমি দেব সাদা তেল, তারপরে দেব সামান্য ফোড়ন। ফোড়ন দিয়ে আমি সবজিগুলো ঢেলে দিলাম। সবজিতে সামান্য এক চামচ নুন দিয়ে এটাকে নেড়ে নিয়ে আমি 1 মিনিটের মতন চাপা দিয়ে দেবো। যখন সবজি থেকে জল ছেড়ে দেবে তাতে আমি একে একে মশলা দিয়ে দেব। হলুদ গুঁড়ো দিলাম, সামান্য লঙ্কা গুঁড়ো দিলাম, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর একটা কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে কষে নেব। কষে নিয়ে জল দিয়ে কষবো। কিছুক্ষণ কষে নিয়ে আবারও মিনিট খানেকের জন্য আমি এটাকে চাপা দিয়ে দেবো। সবজিটা নরম হয়ে আসলে এটাকে ভালো করে নেড়ে নেব। সবজিটা নরম হয়ে গেছে, আলুগুলো ফাটিয়ে দেবো ভালো করে দিলে তবে তরকারিটা মাখা মাখা হয়। জল দিয়ে ভালো করে নেড়ে নেব। জল ঢেলে দিলাম, দিয়ে এটাকে আমি চাপা দিয়ে 5-6 মিনিটের মতন আমি ফুটিয়ে নেব। ঝোলটা কমে গেলে তাতে সামান্য চিনি দেবো। দিয়ে দিলে আমার রান্না কমপ্লিট।